মারধর করেছে।
টোকেন থাকতে মারছে।
কয় সোস, কোনো কথা নাই। মনে করেন যে দোকানের পর বসে চা খাচ্ছে, কয় এদিকে আয়, চাটা টেবিল বার তুই কাছে আগাইছে আর মনে হয় না বাইরে নিয়ে শুরু, কোনো কথা নাই। কয় কথা বললেই মারবো, যত কথা বলবি তত বেশি মারবো। আমাকে মারিয়ে হাত ভেঙে দিয়েছিল না, 80,000 টাকা খরচ আমার হাতে।
পরে
এই যে এখন হাত সোজা হয়নি, দেখেন কি দেখেন, এখন হাত সোজা হয়নি।
পরে কি আপনাকে মানে চিন্তা এই রে রে রে
এখন মনে হয় বসে তার খাতে পারতেছি না, দেখেন বাঁকা হয়ে রয়েছে এখনো, এখান থেকে ভাঙা ডাইরেক্ট।
এই হায় হায়, মানে এমন মারা মারছিল,
80,000 টাকা খরচ হয়েছে আমার। 2 মাস একভাবে বসে, 2 মাস এই হাতে 2 কেজি জিনিসও বহন করতে পারি না,
পরে পাবলিকে কি আর কিছু বলে নাই?
কেউ কিছু বলেনি। মনে করেন 100 লোক দাঁড়া আছে, কোনো লোকের মুখে কোনো সাউন্ড নাই, যে মারলে আমার খালি ওই সাউন্ড করতেছে, ওই খালি ওরই কথা, আর কোনো লোক কোনো কথা বলতে পারেনি কেউ।
মানে
কয়জন ছিল লোক?
লোক অস্ত্র নিয়েছিল 15-20 জন, আর ও একা খালি লাঠি দিয়ে বাইরেছে গাছের ডাল দিয়ে।
এ
কেন, মানে কোনো কারণ ছিল বা সো?
কয় সোস, কয় সেনাবাহিনী সোস, কিন্তু তুই ফেরি ব্যবসায়ী দেখতে, তুই পরে সেনাবাহিনী নিয়ে আসবি এখানে। মারের পর মনে করেন 25-30টা বাড়ি মারার পরে আমাকে বলতে টোকেন আছে? হ্যাঁ হ্যাঁ দাদা আছে। কয় দেখা দেখে, না দেখা তাহলে তোকে এখন গুলি করে মারিয়ে কিন্তু খালে ফেলা দেবো, আর দেখতে পেলে তোকে ছাড়িয়ে দেবো। তখন টোকেন দেখালাম। কয় ঠিক আছে, তুই তো ফেরি আলাই রে, তুই ফেরি সোস না, দেখ ভুল করে ফেলেছি, যা চল যা, তো জান ভিক্ষি দিলাম। আমার আগে মার
আগে টোকেনটা দেখাইতেন।
দেখেন আগে মারছে,
শুরু তো মার এদিকে আয়, যে কাছে আগে গেছে বাইরে নিয়ে শুরু। মনে হয় আপনি যদি আগে ভাই শোনেন, আপনি আসার পরে যদি আপনি অটোমেটিকলি বাইরে নিয়ে শুরু হয়ে যায়, তাহলে ওখানে আপনার কোনো কথা খাটবে? কথা বললেই মারবে বেশি, যত বেশি বলবো তত বেশি মারবে। 25-30টা মায়ের কাছে কথা বলতে পারি না।
ওদের বডি ফিটনেস কেমন, মানে সেনাবাহিনীদের মতো লম্বা?
সেটা ও বেশি লম্বাও না, লম্বাও আছে, কিন্তু বডি ফিটনেস সব করারই ভালো, সব কটার ফিগার ভালো, কিন্তু তো ফিগার ক্রীড়া লোকেরই বেশি ভালো।
শান্তি বাহিনী মনে হয়
আমার 80,000 টাকা খরচ ভাই এখানে, 2 মাস বসে এখানে আমি, আমার ফ্যামিলি এগিয়ে এই জায়গায়।
ও ফ্যামিলি নিয়ে থাকেন এখানে।
কত জীবন ভিক্ষা দিলাম, যা টোকেন দেখালে ভাইসে গেলে, আর টোকেন না দেয় তাহলে মারি এখন খালে ফেলাই দিতাম। ও যে খালি একবার বলবি শুট, 15 জনের শুট গুলি করবে আমার, খালি মুখ দেখালে বলবি শুট।
এ রিক্স, পাহাড়ি এলাকায় ঘোরা রিক্স। আমি এর আগে একবার এসে আটকে গেছিলাম, ওই যে এই পাহাড়ে আটকেছিল আমারে,
এই যে মাইকটা খালি শো হাতে করলে বেড়াবো না, মাইকটা ডাক পড়ে না কেরকম,
মানে এমনি জাস্ট মাইক রেখে ডাকলে তো আবার।
আর মাইকে যে ফেরিয়ালা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাইক থাকলে হাতে ফেরিয়ালা আইছে, কিন্তু মনে করেন খালি মুখেই কথা বলুন, মাইক ডাক পড়ে না সেই রকম। এই তো 3 পাটি টোকেন আছে আমার কাছে,
তিনটা পার্টি এখানে থাকে, তাহলে তো তিন পার্টির আলাদা আলাদা টাকা দেওয়া লাগে।
3টা পাটি টোকেন আছে আমার, একটা 1000, একটা 1000, একটা 2500।
তিন পাড়ের টোকেন বলতে শান্তি বাহিনী কি একটা না?
টোকেন দেখেন না কোনো দেন, দেখেন তাই বুঝতে পারবেন।
না না, আমাকে দেখান তো।
এই দেখেন,
আচ্ছা, আইডি কার্ডটা
ওই তেরে লিয়ে।
এই যে।
একদম লেমিনেটিং করে।